বাজেট ফ্রেন্ডলি কিছু কালেকশন খুঁজছেন যে আমি একটু বাজেট ফ্রেন্ডলির মধ্যে চাচ্ছি, তারা কিন্তু আমাদের এই কালেকশনগুলো দেখতে পারে। এগুলো ওয়ান পার্টের বডি ফ্রি সাইজের আছে, লং আছে ফিফটি থেকে ফিফটি সিক্স পর্যন্ত, অ্যান্ড হচ্ছে খুব সুন্দর সুন্দর প্রিন্টের ভেতরে আছে এগুলো। একদম জোস একটা কালার, অ্যান্ড এটার মধ্যে অল ওভার বডিতে হচ্ছে এরকম প্রিন্ট থাকছে। এটা আমার অনেক ফেভারিট একটা প্রিন্ট। আমাদের সুন্দর স্লিভটা, অ্যান্ড এটার প্রিন্টটা হচ্ছে একটু গ্রে, একটু ক্রিম কালার, এরকম টাইপের একটা কম্বিনেশন। এটা খুবই লাইট ওয়েট, খুব কিউট একটা প্রিন্ট লেগেছে, একদম পিঙ্ক কালারের ভেতরে কিউট করে করে প্রিন্ট করা, খুবই সুন্দর একটা পিঙ্ক কালারের ভেতরে এরকম করে প্রিন্ট করা আছে, অসম্ভব সুন্দর। ম্যাটেরিয়াল থাকছে মিশরীয় জর্জেট, লং থাকছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, বডি থাকছে সম্পূর্ণ ফ্রি সাইজ, স্লিভ থাকবে কাফাতার ভেতরে। দেন চলে যাব আমরা আরো একটাতে। এগুলো কিন্তু আমাদের স্টক আউট হয়ে যায়, হ্যাঁ স্টক আউট হয়ে যায়, দেখানোর সাথে সাথে তাড়াতাড়ি নিয়ে নিতে হবে, না হলে কিন্তু টোটালি মিস হয়ে যাবে। দেখেন একটু light and deep grey colour কম্বিনেশনের মধ্যে এই কম্বিনেশনটা কিন্তু অসম্ভব সুন্দর। একটু ক্লোজ করে দেখাচ্ছি, দেখেন, হ্যাঁ ফিউশন টাইপ কালার কম্বিনেশন, হ্যাঁ ফিউশন টাইপ কালার কম্বিনেশন অসম্ভব বিউটিফুল। দেন চলে যাব আমরা আরো একটাতে। এটা হচ্ছে আমাদের একদম রয়্যাল ব্লু কালারের কম্বিনেশনের মধ্যে। স্ক্রিনশট দিয়ে নেম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস সহ অর্ডার করে ফেলেন, অথবা চলে আসেন সরাসরি শোরুমে।